এই গাড়িটা একবার দেখলে এবং চালাইলে আপনার অন্য কোনো গাড়ি ভালো লাগবে না, প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে সেরা গাড়ি।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স। একবারে অসাধারণ সুন্দর একটি কালার, মিকা ব্লু কালারের একটা হুন্ডা গ্রেস, খুব রেয়ার একটি কালার। এবং আপনি যদি দেখেন খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, সামনে খুব সুন্দর headlight, fog light, front grill এবং হুন্ডার মনোগ্রাম, খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, EX প্যাকেজের একটি গাড়ি।
EX package, সর্বোচ্চ গ্রেড,
জি, সর্বোচ্চ গ্রেড, হুন্ডা গ্রেসের মধ্যে সর্বোচ্চ গ্রেড। 2018 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি এবং মিকা ব্লু কালারের একটি গাড়ি। সামনে ড্যাশ ক্যামেরার ব্যবহার রয়েছে, 100% অরিজিনাল প্রত্যেকটা গ্লাস এবং চারটা টায়ার একবারে নতুনের মতো এবং অ্যালো রিমটা বেশ চমৎকার। মাত্র এই গাড়িটা আসছে, খুব চমৎকার। এটি একটি অকটেন এবং হাইব্রিড এডিশনের গাড়ি। এবং আপনি যদি দেখেন অরিজিনাল একটি লেদার সিট এবং ভিতরে আপনার গ্রেসের মধ্যে ভিতরের লুকিংটা সবচেয়ে বেশি জোস, খুব চমৎকার।
একেবারে জাস্ট লাইক এ ওয়াও, অসাধারণ
জি, খুব চমৎকার। এবং প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, ডুয়েল এসির ব্যবহার রয়েছে এবং সিটটাও যদি আপনি দেখেন খুব জোস, খুব চমৎকার একটি গাড়ি।
গাড়ি, তো এক দেখাতেই পছন্দ হবে।
ইনশাল্লাহ যারা হুন্ডা গ্রেস কিনতে চায়, অ্যালিয়ন প্রিমিও কিনতে চায়, তাদেরকেও বলবো এই গাড়িটা একবার দেখলে এবং চালাইলে আপনার অন্য কোনো গাড়ি ভালো লাগবে না, প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে সেরা গাড়ি, খুব চমৎকার। আমি ব্যাকডালাটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি এবং খুব চমৎকার কন্ডিশন। ভাইজান স্পেয়ার টায়ারটা কোথায় রাখছে দেখেন, মাত্র আনছি তো, এখনো সাজানো গোছানো হয়নি।
জি জি,
খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। আপনি যদি দেখেন যা কিছু রয়েছে A to Z Japan থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে, কোনো রকম টাচ আপও হয়নি, কোথাও কোনো স্ক্র্যাচও নাই, একবার র কন্ডিশন। প্রত্যেকটা টায়ার একবারে নতুনের মতো, খুব চমৎকার সুন্দর। আপনি যদি দেখেন জাপানের অরিজিনাল সিট, খুব চমৎকার একটি। এবং গাড়িটিতে ক্রুজ কন্ট্রোলের ব্যবহার রয়েছে, পুশ স্টার্টের ব্যবহার রয়েছে। গাড়িটিতে কিন্তু ভাইজান টিপটনিক গিয়ারের ব্যবহার রয়েছে। এবং এই গাড়িটার সবচেয়ে সুন্দর এবং মনোরম জিনিসটা হচ্ছে ভিতরের ইন্টেরিয়রটা ভাই, অরিজিনাল লেদার সিট।
একদম একদম অরিজিনাল লেদার সিট।
জি, এবং খুব চমৎকার কন্ডিশনে এটার ইন্টেরিয়রটা বেশ চমৎকার ভাইজান। এবং গাড়িটি একবারে নতুনের মতো, খুব চমৎকার কন্ডিশন। যারা অ্যালিয়ন প্রিমিও বা লাক্সারিয়াস গাড়ি চালাইতে চান তারা একটু একটু দেখেন, দেখলেই ইনশাল্লাহ পছন্দ হবে। একবারে নতুনের মতো, 1500 সিসি এবং মাইলেজের রাজা।
সিসি হচ্ছে 1500।
নর্মালি ঢাকার মধ্যে প্রায় লিটারে 20 কিলোমিটার যাবে, ঢাকার বাইরে একেবারে নর্মালি 22 থেকে 25 চলবে।
ওকে, দামটা কত চাচ্ছেন?
জি, আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 22,95,000 টাকা। এবং এটা কথা বলার সুযোগ রয়েছে। গাড়িটি দেখতে হলে ভিজিট করতে হবে, আমাদের শোরুমে ভিজিট করবে। আমাদের শোরুমের ঠিকানা প্রথমে বলে দিয়েছি, 13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের ঠিক অপোজিটে রনি কার্স। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01711664327।
আপনাদের মোবাইল নাম্বার?
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।